ওই যে ওই বেটা, এই ফালতু, ওই যে ওরে যে ধমক দিছি দেখো না, না বেটা, অপদার্থ কোথাকার বেটা, আক্কলও নাই, পতারও নাই, শোনো নাই এতক্ষণ বেটা। পুরা মানে কোনো কিছু বললাম না, কোনো কাজ করে না ব্রেন। এটা প্রমাণ আপনার, দেখেন আপনার, কোনো কাজ করে না ব্রেন। ছেলে পেলেদের, অনেক ছেলের মোবাইলটা ছাড়া কিছু কাজ করে না তার ব্রেন, সোজা সাফ কথা, কিছু কাজ করে না। একটা মিনিট এটার থেকে আলাদা হইলে মনে করে যে ছটফট করে, আহা আমার জীবনের সব শেষ, আমার জীবনের সব শেষ। একটা পাও যদি খুললে রাখিয়া দেয় তখন সমস্যা নাই, আফসোস করবে না, কিন্তু মোবাইলটা যেন আলাদা না করে। একটা হাত যদি খুললে রাখিয়া দেয় এতটা আফসোস করবে না মোবাইলটার থেকে যদি। কত উঠতি বয়সের মিয়া, পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, 10টা মাদ্রাসা বদলায় ফেলছে 3 মাসে, 3 বছরে, 2 বছরে। কেন? শুধু মোবাইল ব্যবহারের স্বাধীনতা কম। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে মাদ্রাসা ছেড়ে দেব, জায়গা ছেড়ে দেবো, কিন্তু মোবাইল চালাইতে দিতে হইব। হায় হায়, কোথায় নিয়ে যাবে একদিন, কোথায় পৌঁছাবে আমাদেরকে বলেন? এই জেনারেশন কোথায় গিয়ে পৌঁছবে? চুলের হদিস নাই, জামার হদিস নাই, প্যান্টের কোনো সাইজ নাই, চুলের কোনো নমুনা নাই, চেহারা সুরতের কোনো নমুনা নাই। কি মুসলমান কি অমুসলমান, হ্যাঁ কার মতো সাজলো, কি ইহুদির মতো না খ্রিস্টানের মতো না হিন্দুর মতো না বৌদ্ধর মতো, কিছুই জানে না। যেটা ভাল লাগছে ফতে দেখিয়া ওই তেরে দেখতে একটা চুলটা কাটিং ভাল লাগছে, দা এবার এটা সিটার কাটিং হোক আর বাটফার কাটিং হোক, দে এটা দে, দরকার আছে। এইটা বাবা খোর হোক আর ফুটটা খোর হোক বা ডাইল খোর হোক, হারাম খোর হোক, দে এটার কাটিং দে, এটা অসাধারণ কাটিং। আর ওই কিছু সমবয়সী বন্ধু বলে, দোস্ত সেরকম হয়েছে। হ্যাঁ, আমি তো প্রায় বলি জিঙ্গাও না দোস্ত, সেরকম যে হইছে আমারটা, হেতে কেডা এ সেটাকে, মানে যার মতো হইছে সে তো একটা কেউ, হেতে কে, এতে কি আব্দুল কাদের জিলানি? হ্যাঁ, হে বাইজিদ বুস্তামির মতো নাকি? হে তো কোনো গাঁজাখোর ফুট্টাখোর ছাড়া, কোনো নাফরমান ছাড়া ইমানদারের চুল তো এমন হইতে পারে না, ইমানদারের আখলাক তো এমন হইতে পারে না, মুসলমানের বাচ্চা তো বেনামাজি হইতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা।
আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ, হে মোমেনগণ, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। দুই জিনিসকে বলে আল্লাহর ভয়। এক, সমস্ত গুনাহ বর্জন করা। দুই, সমস্ত আদেশ পালন করা।